নমস্কার বন্ধুরা, শ্বশুর বৌমার রান্নাঘর অ্যান্ড ব্লগ চ্যানেলে সকলকে স্বাগত। আজকে কাঁঠাল বীজ আর বেসন দিয়ে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি করে দেখাবো, যেটার নাকি স্বাদ মুখে লেগে থাকবে। তাহলে রেসিপিটি কি করে করব সেটাই দেখে নেওয়া যাক। সবার প্রথমে এইখানে কাঁঠালের বীজ নিয়েছি, আর কাঁঠালের বীজগুলোকে কেটে তার খোসাগুলোকে সমস্ত ছাড়িয়ে নেব। এখানে কাঁঠালের বীজগুলোকে চার টুকরো করে কেটে তার খোসাগুলো কিন্তু ছাড়িয়ে নিয়েছি। তারপর জল দিয়ে ভালো করে কাঁঠালের বীজগুলোকে ধুয়ে রেখেছি। এবার একটা প্রেশার কুকারের মধ্যে কাঁঠালের বীজগুলোকে একটু সিদ্ধ করে নেব। যেহেতু কাঁঠালের বীজ একটু হতে বেশি সময় লাগে, সেই কারণেই প্রেশার কুকারে একটা সিটি দিয়ে নেব। এইবার প্রেশার কুকারের মধ্যে কাঁঠালের বীজগুলোকে দিয়ে দিচ্ছি, আর এর মধ্যে কিন্তু একদম অল্প করে জল দেব, দেব লবণ দিয়ে প্রেশারের ঢাকনাটা আটকে গ্যাসে বসিয়ে দেব। হাই ফ্লেমে একটা সিটি দিলেই কিন্তু বীজগুলো সিদ্ধ হয়ে যাবে। আর ঠান্ডা করে নিয়ে বীজটা প্রেশার কুকারের মধ্যে থেকে বার করে জল ছেঁকে নেব। গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে কড়াইটা ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আর তেল গরম হয়ে গেলে এর মধ্যে ফোড়ন দেব সাদা জিরে ও তেজপাতা। দিয়ে ফোড়নটা তেলের মধ্যে ভেজে নেব। আর সুন্দর যখন একটা ভাজা গন্ধ বেরোবে, ঠিক এর মধ্যেই দিতে হবে কুচিয়ে নেওয়া পেঁয়াজ। এইখানে বড় সাইজের একটা পেঁয়াজ কুচিয়ে নেওয়া হয়েছে। পেঁয়াজ হালকা করে ভেজে নেব গ্যাসের ফ্লেম হাই রেখে। পেঁয়াজ ভেজে নেওয়া হয়ে গেল। এবার এর মধ্যে দেব 1 চা চামচ রসুনের পেস্ট। তেলের মধ্যে আলাদাভাবে যদি রসুনের পেস্ট দেওয়া হয় তাহলে কিন্তু দারুণ একটা ফ্লেভার আসে। রসুনের পেস্টটা হালকা করে ভেজে নেব, আর সুন্দর একটা গন্ধ বেরোলে এর মধ্যে দিয়ে দেব 1 চা চামচ আদার পেস্ট। আদার পেস্টও ভেজে নেব, আর এর মধ্যে দিয়ে দেব 1 চা চামচ জিরের গুঁড়ো। যেন মশলাটা পুড়ে না যায় সেই কারণেই এইখানে দেওয়া হচ্ছে টমেটোর পেস্ট। গ্যাসের ফ্লেম কিন্তু এখন লোতে রাখতে হবে। আর টমেটোর পেস্ট দিয়ে ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে দেব কালারের জন্য হলুদ গুঁড়ো, লবণ। যেহেতু কাঁঠালের বীজটা সিদ্ধ করার সময় লবণ দেওয়া হয়েছিল সেই বুঝে লবণ ব্যবহার করবেন। দেওয়া হচ্ছে লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এবার মশলাটাকে কষতে দিতে হবে।
টেস্টটা একটু বাড়াবার জন্য দেওয়া হলো 1 চা চামচ ধনের গুঁড়ো। দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়া হলো। আর ঠিক মশলার থেকে যখন তেল ছাড়তে শুরু করবে তখন এর মধ্যে দিয়ে দেব বেসন। বেসন যদি একটু ভাজা ভাজা করে নেওয়া যায় দারুণ কিন্তু একটা ফ্লেভার বের হয় আর রেসিপিতেও দারুণ টেস্ট হয়। মশলার মধ্যে বেসনটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে কষাতে থাকবো 4 থেকে 5 মিনিট। মশলা কষিয়ে নেওয়া হয়ে গেল। এবার এর মধ্যে দিয়ে দেব ভাপিয়ে নেওয়া কাঁঠালের বীজগুলো। দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে নেড়ে চেড়ে। দেব অল্প করে উষ্ণ গরম জল। যেহেতু কাঁঠালের বীজগুলো ভাপিয়ে নেওয়া আছে সেই কারণে হতে কিন্তু একদমই সময় লাগবে না। আর জলটা দিয়ে গ্যাসের ফ্লেম কিন্তু হাই করে দেব। মশলার সাথে জলটা ভালো করে মিশিয়ে নেব। পুরনো বন্ধুদের সবসময় পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। আর নতুন বন্ধুরা আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। রেসিপিটা কিন্তু অলমোস্ট রেডি। এবার সবশেষে দিয়ে দেবো 1 চা চামচ গরম মশলার গুঁড়ো। দিয়ে মিশিয়ে নিয়ে গ্যাসটা অফ করে দেব। আর খেতে কিন্তু দুর্দান্ত লাগবে গরম গরম ভাতের সাথে, রুটি পরোটা তার সাথেও কিন্তু ভীষণ ভালো লাগবে। এবার একটি পাত্রে সার্ভ করে দেব। আশা করি রেসিপিটি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট ও পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপি এপিসোডে।